হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। খুব ঠান্ডা পড়েছে, ঠান্ডায় কোনো কাজ করা যাচ্ছে না, একটু ভিডিও টিডিও করা যাচ্ছে না যে তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই যে আমার লঙ্কা গাছগুলো লাগিয়েছিলাম, অনেকটা বড় হয়ে গেছে, শুধু লম্বা হচ্ছে। তো আজ এখন কি করব, এই লঙ্কা গাছটা গ্রোথ নেওয়ার জন্য এই মাথা থেকে কিছুটা অংশ কেটে দেব, দিলে এটা ভালো গ্রোথ হবে। দেখো এই গাছটা একদম চাপায় পড়ে গেছে, অনেক গাছের মধ্যে খুব একটা বড় হচ্ছে না। এই দেখো এখানে একটা ছোট গাছ হয়েছে। এই যে এখানে একটা গাছ লাগিয়েছিলাম, এগুলোর এখন এই যে অনেকগুলো পাতা হয়ে গেছে, এখন এগুলো মাথাগুলো কেটে দিতে হবে। কেটে দিয়ে একটু ভালো খাবার দিতে হবে, তাহলে গাছগুলো সুন্দর গ্রোথ হবে। এর মধ্যে দেখো কত বোতে শাক হয়ে গেছে, কচু গাছ হয়েছে। আর এই যে এখানে আমি দুটো পেঁয়াজ লাগিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়েছে পেঁয়াজগুলো। এই পেঁয়াজ পাতাগুলো তুলে নিতে হবে। আর আমার বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে, দেখো কি ডেভেলপ হয়েছে বেগুন গাছগুলো। এই যে পাতাটা পচে গেছে, পাতাটা তুলে ফেলতে হবে। এমনি দেখে দেখে তোমরা গাছের পাতাগুলো যেগুলো নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, সেই পাতাগুলো ছিঁড়ে ফেললে গাছগুলো সুন্দর থাকে, নাহলে গাছগুলো গ্রোথ হতে চায় না। এই যে বেগুনের পাতাগুলো আমি অনেকদিন লক্ষ্য করিনি, পাতাগুলো কেমন হয়ে গেছে। আর দেখো এখানে একটা ফুলকপির চারা বেঁচে ছিল, এখানে লাগিয়েছিলাম, এতে ফুল ধরে গেছে। এগুলো তো আজকে একটু খাবার দেবো। এটা রসুনের ছোটো ছোটো কোয়াগুলো লাগিয়েছিলাম, এই পাতাগুলো হয়ে গেছে, এই পাতাগুলো তুলে খেতে হবে। চাউমিন টাউমিন করলে এরকম রসুনের পাতাগুলো তুলে ওর মধ্যে দিলে ভালো লাগে খেতে। এই বেগুন গাছের পাতাগুলো ছিঁড়ে দিচ্ছি, এই পাতাগুলো সব ছিঁড়ে দিলাম। এগুলো নিচে তিন পাতা থাকলে সেগুলো তুলে দিতে হবে, আর এভাবে করে তুলে দেবো। তো আজকে আমি এখানে নিয়েছি মিক্সার, এই যে নিয়েছি এক মুঠো হাড়কুচি, এক মুঠো খোল গুঁড়ো আর জৈব সার, এটাকে মিক্সড করে নেবো। আমি এমনি মিক্সার করে রাখি, তো আমি তোমাদের দেখানোর জন্য আজকে এইভাবে করে নিলাম। তো আমি প্রথমে লঙ্কা গাছগুলো ডোয়াগুলো কেটে দেবো, এই যে এখান থেকে পিঞ্চিং করে দেবো, এই মাথা থেকে। এই দেখো এই মাথাটা পিঞ্চিং করে দিলাম, এতে কোনো ক্ষতি হবে না, গাছ আরও ডেভেলপ হবে, অনেক শাখা বেরোবে। এই গাছটারও এভাবে আমি পিঞ্চিং করে দিলাম। এই দেখো, দেওয়ার পরে এগুলো একটু ছোট আছে, এগুলো কয়েকদিন পরে দেবো, একটু খাবার দিয়ে একটু বড় হলে তারপরে দেবো। দেওয়ার পরে এই জায়গাগুলো একটু খুঁড়ে দিতে হবে, এই গাছের গোড়াগুলো একটু খুঁড়ে দিতে হবে।
এইভাবে করে আস্তে আস্তে একটু করে খুঁড়ে দিতে হবে। এখানে দেখো কত লাল শাক হয়েছে, বীজ পড়েছিল, আমি বীজ এখানে লাগাইনি, অন্য জায়গায় লাগিয়েছিলাম, কিন্তু এখানে বীজ পড়ে লাল শাক হয়েছে। এভাবে করে সাইডগুলো খুঁড়ে দিতে হবে একটু হালকা হালকা করে। মাটিগুলো আলগাই আছে, এখানে আমি গোবর মাটি করে ক্যারেটের মধ্যে বসিয়ে অনেকদিন রেখেছিলাম, রাখার পরে আমি গাছগুলো লাগিয়ে দিয়েছি। তো মাটিগুলো আলগা আছে যদিও, তাও আমার একটু করে খুঁড়ে দিতে হবে। দিয়ে দুধ দিয়ে একটু খাবার দিয়ে দিতে হবে। এই যে গাছগুলো, প্রতিটা গাছ দেখো কত ডাঁটার লাল শাকের চারা বেরিয়েছে। আমি এই সাইড দিয়ে সাইড দিয়ে একটু খাবারগুলো দিয়ে দেবো। এখন আমি এই মিক্সড খাবারগুলো এই চামচে করে এই গাছের গোড়াগুলো দিয়ে দেবো। এভাবে করে দিলে লঙ্কা গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়বে আর তাড়াতাড়ি লঙ্কা চলে আসবে আর অনেক ঝোপালো হবে। মাথাটা কেটে দিলাম, এখন দেখবে কতটা ঝোপালো হয়। এভাবে করে চামচ দিয়ে দিয়ে আমি একটা ক্যারেটে আমি এই সমস্ত খাবারগুলো এভাবে করে দিয়ে দিব। এই যে এইভাবে করে প্রত্যেকটা গাছের, লঙ্কা গাছের গোড়ায় আমি এইভাবে করে খাবার দিয়ে দেবো। এই যে ভরপুর হয়ে খাবার দিয়ে দেবো। গাছের যে কোনো গাছের ডাল কাটলে বা এরকম করে কেটে দিলে খাবার দিতে হয়, গাছের পুষ্টিটা নিতে পারে না, গাছটা আরও বৃদ্ধি হওয়ার জন্য এরকম বেশি পরিমাণে খাবার দিতে হয়। তো আমি আজকে এই খাবারগুলো দিয়ে দিলাম। এরপরে লিকুইড খাবার দেবো। আমি এক সপ্তাহের মধ্যে, এক সপ্তাহ পর পর লিকুইড খাবার দিই। কিছুদিন কিছুদিন দিই হচ্ছে খোল পচিয়ে রেখে খোলের জল দিই, কিছু জৈব সার, লিকুইড জৈব সার করি, সবজি পচার সার, সেটা দিয়ে দিই। এখন এখানে জল দিয়ে দেবো, প্রতিটা গোড়ায় একটু করে জল দিয়ে দেবো। কয়েকদিনের মধ্যে আমি তোমাদের আবার শেয়ার করব, দেখবে গাছগুলো কত সুন্দর ডেভেলপ হয়। এই মাথাগুলো কেটে দিয়েছি, প্রতিটা মাথা থেকে অনেকগুলো করে ডাল বেরোবে। এইভাবে করে তোমরা লঙ্কা গাছ চারা করলে খুব তাড়াতাড়ি লঙ্কা পাবে। আমি এই শাকগুলো যখন উঠে যাবে তখন গাছগুলো অনেকটা বড় হবে, যার জন্য এই বড় ক্যারেটে লাগিয়েছি। এগুলো আমি উঠিয়ে নেব, শাকগুলো দু একদিনের মধ্যে উঠিয়ে নেব, আর তখন এই গাছগুলো অনেকটা বড় হবে। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে পাশে থেকেও লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। এই বেগুনের চারাগুলো আজকে খাবার দিইনি, এগুলো যখন খাবার দেবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই, টাটা।